সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে একটু গুরুত্বপূর্ণ কথা বলতে আসছি, যারা অনেকেই টেনশনে আছেন, যারা VFS গ্লোবালে ৩১শে মার্চে মেল দিয়ে রাখছেন বাট অ্যাপয়েন্টমেন্ট এখনও পাইতেছেন না। দেখতেছেন যে অনেকেই আপনার পরের যে কাগজ মেয়াদ আছে তারাও পেয়ে যাচ্ছে। ঘটনা কি, তাই না? এই চিন্তাটা সবারই থাকে, যেহেতু আপনার নুরস্থার মেয়াদ বা আপনার নুরস্থ হচ্ছে জানুয়ারিতে, অনেকে নুরস্থ হচ্ছে ফেব্রুয়ারিতে। দেখা যাচ্ছে যে ফেব্রুয়ারিতে যারাদের নুরস্থ হচ্ছে তারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, কিন্তু আপনি জানুয়ারিতে দিছেন কিন্তু তবুও অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। এখন যেহেতু VFS Global বলেছিল যে যাদের মেয়াদ কম তারা আগে পাবে। আচ্ছা, এখানে আরেকটা কথা কিন্তু আপনি ভুলে গেছেন, সেটা হচ্ছে ২২শে মার্চে কিন্তু বলা হয়েছিল, আরেকটা নোটিশে বলা হয়েছিল, আপনি যদি খেয়াল করেন যে আগে দিলে আগে পাবেন এই ভিত্তিতে। তো যারা বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে তাদের কিন্তু একটা কারণ আছে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার। দেখেন, যারাই পাইতেছে তারা কিন্তু সবাই ৯টার দিকে, প্রায় ৯টার দিকে বা ৯টা ১-এ মেল করছে, তারাই কিন্তু রিপ্লাইটা পাইতেছে, মানে অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশনটা পাইতেছে। এখন আপনি হয়তোবা দেখেন আপনার হয়তোবা ৯টা ১-এ দিছেন, কিন্তু আপনার সেকেন্ডেও ব্যাপার স্যাপার আছে। যেহেতু প্রচুর মানুষ অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছে, সেহেতু তাদের যারা আগে আবেদন করছে তারা আগে পাবে। এখন আপনার খেয়াল করে দেখবেন যারাই অ্যাপয়েন্টমেন্ট পাইছে তারা কিন্তু ৯টার দিকে মেল করছে। আপনি হয়তোবা ৯টা ২-এ মেল করছেন, ৯টা ৩-এ মেল করছেন, আরও অনেকে অনেক পরে করছে। তো সেই ভিত্তিতে যারা আগে মেল করছে তাদেরটাই কিন্তু আগে দেখা হইতেছে। এর মধ্যে আবার ব্যাপার স্যাপার আছে, যাদের আবার নুলস্থায় গন্ডগোল আছে, মানে নুলস্থা ফেক আছে, তারা কিন্তু এখনও জানাইতেছে না VFS Global. তো তাদেরকেও একটা বাছাইকরণ চলতেছে। তো যাদেরটা আগে পাইতেছে তাদেরটা আগে রিলিজ করে দিতেছে ডেটটা, আর যারা ফেক আছে তাদেরটা কিন্তু এখন কিছু বলতেছে না। তো মোটামুটি এখন বলা যাচ্ছে যে আপনারা যেহেতু ২৫ এপ্রিলে একটা ঘোষণা দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে ২৫ এপ্রিল থেকে আগামী ৩০ তারিখের মধ্যে, ৩০ দিনের মধ্যে, সরি, ৩০ দিনের মধ্যে আপনার মেল অ্যাপয়েন্টমেন্টগুলো দিয়ে দেবে। তো সেক্ষেত্রে ২৫ এপ্রিল থেকে হিসাব করেন ২৫শে মে পর্যন্ত কিন্তু আপনারা অপেক্ষা করতে পারেন। এই ৩০ দিনের মধ্যে সবাই মোটামুটি ৩১শে মার্চে যারা থেকে ২৫শে এপ্রিল পর্যন্ত যারা মেল করছেন তারা কিন্তু এগুলা কমপ্লিট করে দেবে। এটা আমার আগের ভিডিওতে বলছি আমি। তো সেক্ষেত্রে এখন ব্যাপারটা হচ্ছে কি, ওই যে নিয়মটা যেটা আগে ইমেল দিলে আগে রেসপন্স পাবেন। তো দেখেন আপনি হয়তোবা ৯টা ২-এর মধ্যে মেল করছেন এখনও, সেজন্য আপনি সেই আগে আসার যে আপনার মেলের রিপ্লাই আসবে সেটা কিন্তু পাচ্ছেন না। তো এখন কিন্তু বর্তমানে যাদের মেল অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে তারা কিন্তু ৯টা থেকে ৯টা ১ পর্যন্ত দেওয়া হইতেছে। তো আস্তে আস্তে যখন ধীরে ধীরে তখন দেখবেন ৯টা ২ থেকে শুরু হবে। তো ৯টা ২ থেকে যখন শুরু হবে, যদি আপনার সিরিয়াল ৯টা ২-এর মধ্যে থেকে থাকে তাহলে আপনি অবশ্যই অ্যাপয়েন্টমেন্টের কনফার্মেশন ডেট পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে চিন্তা করার কারণ নেই। আর VFS Global নামে আসলে কি বলবো, এদের সমস্যা তো আছেই, প্রত্যেকটা প্রতিষ্ঠানের সমস্যা আছেই। যেহেতু তারা মেইলে হোক, নোটিফিকেশনে হোক এবং তাদের ফেসবুক অফিসিয়াল পেজে হোক, তারা বলেই দিছে যে তাদের রেসপন্স মানে হচ্ছে কি, তারা এই বছর সবচেয়ে বেশি কাগজপত্র পাইছে। ঠিক আছে? মানে হচ্ছে গত বছরের তুলনায় সবচেয়ে বেশি কাগজপত্র জমা হইছে, পাসপোর্টও জমা হইছে, নুলস্থ জমা হইছে। সেক্ষেত্রে তাদের এগুলা এত মানে ভেজাল পোহাইতে হইতেছে, এগুলা মেইনটেইন করাটা। তাদের লোকবল নাই, তাদের কি বলে ওয়ার্ক স্টেশন নাই। সেজন্য হয়তোবা তাদের অনেক দেরি হইতেছে, because তাদের এত ফাইলগুলা মেইনটেইন করাটাও অনেক কষ্টকর ব্যাপার। এটা বোঝা স্বাভাবিক। ঠিক আছে? তো মোটামুটি এখনও অনেকে পাসপোর্ট জমা দিয়ে কিন্তু এখনও ৮-৯ মাস হয়ে গেছে তারা পায়নি। অলরেডি আরও নুলস্থা উঠতেছে, মানে আরও ডেট হবে, অ্যাপয়েন্টমেন্ট হবে, আরও পাসপোর্ট জমা হবে। তো সেক্ষেত্রে একটা জগাখিচুড়ি অবস্থা হয়ে গেছে। তো সেটা উত্তরণের জন্য তারা যথেষ্ট চেষ্টা করতেছে। তো দেখা যাক কি হয়, ৩০ দিন অপেক্ষা করেন ২৫শে মে পর্যন্ত। যারা অ্যাপয়েন্টমেন্টে দিছেন অবশ্যই তারা অ্যাপয়েন্টমেন্টের মেইলের উত্তর অবশ্যই পাবেন এবং ডেট কনফার্মেশন পেয়ে যাবেন। বাই।